আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
৭৯তম স্বাধীনতা দিবস পালিত হল হুগলির বৈদ্যবাটি চৌমাথা ভাই ভাই সংঘের ক্লাব প্রাঙ্গণে। পতাকা উত্তোলন করেন অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের সভাপতি ও ফুরফুরা শরীফের ভূমিপুত্র আবু আফজাল জিন্না, সৈয়দ মুর্তজা আলী, ক্লাব সেক্রেটারি রাজীব আলী। এদিন স্বাধীনতা দিবস সম্পর্কে বক্তব্য রাখতে গিয়ে আবু আফজাল জিন্না বলেন, ১৯৪৭ সালে দেশ স্বাধীনতা অর্জন করেছিল ব্রিটিশদের হাত থেকে। ইতিহাস ভুলে গেলে হবে না। ভগৎ সিং, ক্ষুদিরাম বসু, মাতঙ্গিনী হাজরারা যেমন জীবন দিয়েছে, ঠিক তেমনি ব্রিটিশদের বিরুদ্ধে জীবন দিয়েছে আসফাকুল্লা, জাফর থানেশ্বরী, কর্নেল শাহনওয়াজ খান, সুরাইয়া বদরুদ্দিন তাইয়েবজি এবং হাজার হাজার উলামা হজরতগণ শাহাদাতি বরণ করেছে দেশকে ভালোবেসে। সৈয়দ মুর্তজা আলী বলেন, নতুন প্রজন্ম আসল ইতিহাস মূল্যায়ন করুক, জানতে পারবে ভারতবর্ষ গণতান্ত্রিক এক দেশ, যে দেশে সব ধর্মের মানুষ বসবাস করে। ধর্মীয়ভাবে কোনো ধর্মের মানুষ অন্য কোনো ধর্মের মানুষকে আঘাত করে না। কিন্তু দুঃখের বিষয়, আজকে রাজনৈতিক স্বার্থে একটা অশান্তির বাতাবরণ তৈরি করতে চাইছে। ক্লাব সেক্রেটারি রাজীব আলী সকল দেশবাসীকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছে। দেশবাসীর কল্যাণ কামনা করে দোয়া করা হয় এবং শেষে কচি কাঁচাদের বিস্কুট, লজেন্স, মিষ্টি ইত্যাদি বিতরণ করা হয়।
স্বাধীনতা দিবস ভারত ব্রিটিশদের হাত থেকে স্বাধীনতা পালন আদায় করেছে আজকের দিনে। আজকের মূলত আমরা মনে করি যে পূর্বপুরুষরা যেমন সেই সময় মাতঙ্গিনী হাজরা এবং সুভাষচন্দ্র থেকে শুরু করে এবং ওলামা ইকরাম হাজার হাজার, যেমন মোহাম্মদ আলী, শওকত আলী, ভগৎ সিং, ক্ষুদিরাম বসু ইত্যাদি সমস্ত শ্রেণীর ধর্মের মানুষ সেই সময় ব্রিটিশদের বিরুদ্ধে এক কাট্টা হয়েছিল। কারণ ব্রিটিশরা সেই সময় ভারতকে দখল করে ভারতের ওপর জুলুম এবং নির্যাতন চরমভাবে করেছিল। মানুষ, সাধারণ মানুষ একটা চাষাবাদ করত, চাষাবাদের ফসলাদি তারা নিয়ে নিত, নীল চাষ করত, নীল চাষ করার পর সে নীল চাষ করে বাক্সবন্দি করে, এমন কোনো বাক্সবন্দি হয়ে বিদেশে যায়নি যে বাক্সটা বাংলার মানুষের রক্তে লালে লাল হয়নি, যে বাক্সটা বাংলার মানুষের রক্তে রঞ্জিত হয়নি। অত্যন্ত বেদনার বিষয়, জুলুম এই অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার হয়েছে। ব্রিটিশদের এখনো উত্তরসূরি কিছু জীবিত রয়েছে, তারা নানা রকম ভাবে সাধারণ মানুষকে বিভ্রান্ত অসুবিধার মধ্যে। স্বাধীনতার অনেক ভাগ আছে, যে স্বাধীনতা ব্রিটিশদের হাত থেকে ভারতবাসী হিসাবে মানুষ স্বাধীনভাবে থাকবে। আমরা আজকে লক্ষ্য করছি বর্তমান সময় বিভিন্ন রকমভাবে বিভিন্ন শক্তি প্রয়োগ করে সাধারণ মানুষকে এদিক সেদিক করে হেনস্থা করছে, সাধারণ মানুষকে অসুবিধায় ফেলে দিচ্ছে। এটার বিরুদ্ধে আমরা চাই যে ভারতবর্ষ এমন একটা গণতান্ত্রিক দেশ, এ দেশের জন্য বাবা সাহেব আম্বেদকর সংবিধান রচনা করেছিলেন, যেখানে বসবাস করবে হিন্দু সম্প্রদায়ের মানুষ, মুসলমান সম্প্রদায়ের মানুষ, খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ, সমস্ত সম্প্রদায়ের মানুষ এখানে বসবাস করবে, সবার সমানভাবে অধিকার দেওয়া রয়েছে। কারো কোনো রকমভাবে অধিকার খর্ব করার অধিকার কারোর নেই। এটা সংবিধান অধিকার দিয়েছে আমাদের, সংবিধান সম্মত। আর আমরা দেশকে ভালোবাসি, আর আমাদের পূর্বপুরুষরাই তো দেশকে ভালোবেসে তারা জীবন দিয়েছে, রক্ত ঝরিয়েছে, জানমাল কুরবান দিয়েছে। জাফর থানভী শহীদ শুরু করে কাতার কাতুল্লাহ মাইকরাম, কাসেম নানুতুবি শুরু করে মোহাম্মদ শওকত আলীকে শুরু করে সবাই ঝাঁপিয়ে পড়েছিল দেশকে ভালোবেসে। আমি বললাম যে কর্নেল শাহনওয়াজ খান তিনি সেদিনে ব্রিটিশদের পতাকা ছিঁড়ে দিয়ে লাল কেল্লার মাথায় তিনি দীপ্ত কণ্ঠে যে সেদিনে তিনি এই পতাকা, তেরঙ্গা পতাকাটা, এই তেরঙ্গা পতাকা সেদিনে ঝুলিয়ে দিয়েছিলেন। আজ ভারতবর্ষের সর্বত্র পথ করে ওড়ে তেরঙ্গা পতাকা, যার রূপকার হলেন বদরুদ্দিন তাইয়েবজি। তাই বলবো যে আমরা আমাদের পূর্বপুরুষরা দেশকে ভালোবেসেছে, আমরা আজও দেশের প্রতি শ্রদ্ধা, দেশের প্রতি ভালোবাসা আমাদের কোনো রকম কার্পণ্যতা থাকবে না। আমরা দেশকে ভালোবাসি, দেশের প্রতি আমাদের ভালোবাসা, দেশের প্রতি আমাদের শ্রদ্ধা সর্বদাই ছিল, আছে, আগামী দিনে থাকবে। এই ভারতবর্ষ এটা হচ্ছে আমাদের গর্ব, সারা পৃথিবীর পক্ষে শ্রেষ্ঠতম একটা গণতান্ত্রিক বড় দেশ ভারতবর্ষ। তাই আজকে আমি এখানে সংক্ষেপ করছি। সভাপতি All Bengal Minority Association Abu Abdul.
হায় আল্লাহ তাআলা পরওয়ারদিগার বেনিয়াজ মালিক মাওলা, আল্লাহ পাক তোমার নবীর একটা হাদিস আছে মাওলা, ওয়াতানকে ভালোবাসা, আল্লাহ নিজের দেশকে ভালোবাসা আল্লাহ নবীর সুন্নাত, আল্লাহ নবীর একটা বড় সুন্নাতের মধ্যে পড়ে আল্লাহ। সেই সুন্নাতকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ এই 15ই আগস্ট আমরা সকলে মিলে উদযাপন করলাম মাওলা। আল্লাহ পাক এই উদযাপনের পরিবর্তে আল্লাহ এই উদযাপনের যে লক্ষ্য উদ্দেশ্য আল্লাহ, যাদের মাধ্যম দিয়ে আমরা এই 15ই আগস্ট উদযাপন করলাম আল্লাহ, সেই যারা যারা রক্ত রয়েছে, যারা যারা রক্ত ঝরিয়েছে আল্লাহ, যারা ঘর ছেড়েছে আল্লাহ, যারা নিজের জানকে কুরবান করে দিয়েছে আল্লাহ, ওই সমস্ত মানুষদের সকলের রূহ মুবারকে সবখানা পৌঁছে দেবেন আল্লাহ। পাক খাস করে আল্লাহ আপনি আমাদের সকলকে কবুল করে নেবেন আল্লাহ। পাক খাস করে আপনি আমাদের সকলকে কবুল করে নেবেন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন।